My dear students, আজকে একটা বিশেষ কথা তোমাদের কাছে শেয়ার করব এবং আমার মনে হয় এই কথাটা শেয়ার করা প্রচণ্ডভাবে জরুরি। তার কারণ হচ্ছে আমি মাঝে মাঝেই লক্ষ্য করি, দেখো এই বিষয়টা এমনই তাৎক্ষণিক বিষয়, সেটা না শেয়ার করে তোমাদের কাছে পারছি না যে আমি যখনই চেষ্টা করি, যখনই কোনো প্রকার নোটিফিকেশান, যে ধরনের নোটিফিকেশান হোক না কেন, আমি কিন্তু যখনই আমার কাছে আসে বা পৌঁছায় তখন কিন্তু আমি আমার ইউটিউব যে চ্যানেলে সেটাকে ইন ডিটেলস নোটিফিকেশান কোথা থেকে দিয়েছে, প্লাস নোটিফিকেশানটি কী রকম নোটিফিকেশান, কবে তার লাস্ট ডেট, এই সমস্ত কিছু কিন্তু আপলোড করে দিই, চেষ্টা করি। তার কারণ হচ্ছে অনেক ক্যান্ডিডেট আছে যারা হয়তো সেই ক্যাটাগরির মধ্যে পড়ছে, যারা কিনা এই নোটিফিকেশানটি না জানার ফলে কিন্তু তারা পরীক্ষাতে হয়তো দিতে পারলো না বা জানতে পারলো না বলে হয়তো ফর্ম ফিল আপটা সামহাও করতে পারলো না। তো এই ফর্ম ফিল আপটা সামহাও যদি সে করতে না পারে তাহলে কিন্তু তার জীবনের একটা পরীক্ষা থেকে সে কিন্তু বঞ্চিত হয়ে গেল। এই জন্য আমি প্রত্যেক দিন চেষ্টা করি আমার 100% এফোর্ট দিয়ে যে ওই নোটিফিকেশানটাকে আপলোড করে দেওয়ার। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমি বলছি না তোমরা আমার ইউটিউব চ্যানেল দেখো, জাস্ট নোটিফিকেশানটা একটা শর্টলি দেখে নেবে। আমি যে টোটাল ভিডিওটা আপলোড করছি সেটা দেখে নেবে যে কি রিলেটেড। দেখো আমার কাছে যখন যে কোনো ধরনের ভ্যাকেন্সি বেরোয় তো সেই রিলেটেড ভ্যাকেন্সি যেহেতু আমি আপলোড করি, সেটা হতে পারে কম্পিটিটিভ এক্সামিনেশনের হতে পারে, সেটা হতে পারে মেডিকেল রিলেটেড, সেটা হতে পারে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সেটা হতে পারে ইঞ্জিনিয়ারিং, তো যে ধরনের আমি পাই একটু হেল্প করার চেষ্টা করি ছাত্রছাত্রীদের, যে প্রত্যেকটা ক্যান্ডিডেট যাতে সেইটা কিন্তু দেখে। তো প্রত্যেককে বলবো অবশ্যই অবশ্যই তোমরা এইগুলোকে ফলো আপ করো, কারণ এই জিনিসগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো তুমি যদি এখন থেকে ফলো আপ না করো, এখন থেকে তুমি যদি এই জিনিসটার উপর খুব স্টেডি স্টেট অফ জিনিসটাকে নোটিফিকেশানটা যদি সামহাও কোনো কারণে মিস হয়ে যায়, তুমি হয়তো এই পরীক্ষাটা দিতে পারলে না। কারণ কোথা থেকে কি নোটিফিকেশান দেখবে এই জিনিসটা তো বলা খুব মুশকিল। তো অবশ্যই চেষ্টা করবে এই জিনিসগুলোকে ফলো আপ করা। আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে তোমাদের কাজ হবে এই প্রত্যেকটা জিনিসকে একটা সুন্দর করে সুন্দর করে একটা প্রিপারেশান ফেজ, সেই ফেজটা কিন্তু খুব ভালো করে মেনটেন করে দেখা। তো তাহলে তোমার কিন্তু আপকামিং যে প্রিপারেশান নিতে কিন্তু সুবিধা হবে। তো এই জন্য অবশ্যই দেখো, রবিবার রাত্রির 8টা থেকে আমাদের অফিসিয়ালি ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের নেট এবং সেট প্রিপারেশান ক্লাস তা শুরু হয়ে গেছে। তো তোমরা এর পরের যে সানডে সেটা কিন্তু জয়েন করবে। প্রত্যেককে বলবো যারা নেট সেট প্রিপারেশন নিতে চাও, free class, demonstration, live class, কোনো প্রকার সমস্যা হবে না। তো অবশ্যই তোমরা কিন্তু এই জিনিসটাকে ফলো আপ করো।